চলো চলো বের হবো, আর কত কাজ করবে, চলো।
তুমি যাও, আমি একটু পরে বের হব।
আকাশে মেঘ করেছে, বৃষ্টি হবে, চলো আমি যাওয়ার সময় তোমাকে নামিয়ে দিয়ে যাবো।
আমাকে হাতের কাজগুলো সারতে হবে তো, তুমি যাও।
তুমি দেখছি মাহিন স্যারের মতো কাজ পাগল। ভালোই, দুজনকে জমবে ভালো।
উনি আমাকে পছন্দ করেন না।
করবে করবে, তোমার মতো মিষ্টি মেয়েকে পছন্দ না করে কি উপায় আছে নাকি? এই নাও চকলেট, এনার্জি হবে।
তুমি তো দেখছি একদম আমার নানি হয়ে উঠেছো।
তানি নানি ব্যাপারটা কিন্তু ভালো, শুনতে খারাপ লাগছে না। আচ্ছা যাই হোক, গেলাম, বাই।
একটি প্রকৃত অশ্রু টপ টপ করিয়া তাহার ছোট্ট জীর্ণ নাকের উপর পড়িল এবং মাটিতে পড়িল।
তারপর তারপর কি হলো দাদা ভাই?
কি আর হবে, দুজন মিলে সুখে শান্তিতে বসবাস করতে শুরু করলো। অতঃপর গল্পটি ফুরলো।
উফ দাদু।
না রে, সব গল্পের শেষ এরকম হয় না। কিছু কিছু গল্পের শেষটা হয় অত্যন্ত ভয়ের, কিছু কিছু গল্পের অতৃপ্তির এবং কষ্টের, কিছু কিছু গল্পে জিতে যায় ওই দুষ্ট রাক্ষস।
আব্বা, নূপুরের কিন্তু কিছুদিনের পরে পরীক্ষা। এসব ভাববিলাসী রূপকথার গল্প ওর পরীক্ষার খাতায় নাম্বার এনে দেবে না।
ভাব বিলাসী বলছো কেন আরজু? ভাবনাটাই তো মানুষকে মানুষ করে তোলে।
মানুষ যদি ভাবনা করতে না শেখে তাহলে যন্ত্রের সঙ্গে তার পার্থক্যটা কোথায় থাকে বলো?
বাবা, আমি না এত কিছু বুঝি না। আমি শুধু বুঝি যে নূপুরের স্কুলে যেতে হয়, ওকে পড়তে হয়, হোমওয়ার্ক করতে হয়, ব্যাস।
উফ আম্মু, আম্মু আমি সব শেষ করেই তো দাদা ভাই কাছে গল্প শুনতে এসেছি।
চাচা, আপনার স্যুপটা হয়ে গেছে, দিয়ে দিব এখন?
না, আমি সবার সঙ্গেই খাবো।
আচ্ছা ঠিক আছে।
আব্বু,
এই যে দেখো তোমার জন্য কি এনেছি।
Thank you আব্বু।
খালি thank you তে কাজ হবে না। হুম হুম
দিব না, দিব।
বুঝলে, ছেলে তো অনেক উন্নতি করেছে।
হুম।
আরে আমার ছেলে একা একাই বড় একটা শিপমেন্ট বাইরে পাঠিয়েছে।
আমার ছেলে ভালো করলে তোমার ছেলে, আর খারাপ করলে আমার, তাই না?
আরে ছেলে ভালো করলে ভালো বলবো না? আমি ব্যস্ত থাকায় এই শিপমেন্টটা সমস্ত কাজ শাহিন একাই করেছে। আমি তো আরো চিন্তায় ছিলাম কি না কি করে, কিন্তু আজকে বায়ার ফোন করেছিল, ওরা তো খুব খুশি, বলেছে সমস্ত প্রোডাক্ট একদম ঠিকঠাক মতো পেয়েছে।
তোমাকে আমি আগেই বলেছি না, আমার ছেলেরা খারাপ কিছু করতেই পারে না।
আমার দুই ছেলে ইমন আর শাহিন দুজনেই খুব ভালো।
দুই ছেলে কোথায় আম্মা? বলেন তিন। এখানে এই ছবিটা তো সে কথাই বলে, তাই না? না হলে যার ছবি মন থেকে সরানোর এত চেষ্টা, তার ছবি এখানে এখনো কি করে বলেন?
এই ছবিটা এখান থেকে এখনো সরেনি কেন?
ভালোবাসার আলো আঁধার।